Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যেটাতে তোমাদের আমি দেখাবো যে তোমরা যদি কখনো sittong ঘুরতে যাও তো sittong-এ তোমরা কোথায় কোথায় ঘুরবে, কোন কোন পয়েন্টগুলো ঘুরতে যাবে সেই পয়েন্টগুলোই দেখাবো। তো চলো এক নজরে sittong ঘুরে আসা যাক। প্রথমেই আসছি মালদিরাম টি গার্ডেন।
তো এখানে তো দেখতেই পাচ্ছ বলার কিছুই নেই, পুরোটা চা বাগানে ঘেরা, সুন্দর চা বাগান দেখতে পাবে তোমরা এখানে, দেখো। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে I love sittong R sittong monastery. এই I love sittong থেকে তোমরা sittong-এর ভিউটা উপভোগ করতে পারবে। দেখো কত সুন্দর ভিউ। sittong monastery রয়েছে পুরো মাটির একটি মনেস্ট্রি, যার মধ্যে রয়েছে বৌদ্ধদেবের মূর্তি আর সুন্দর সুন্দর স্থাপত্য, যেগুলো দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। Third point Namthin Pokhri and Shiva temple.
এখানে তোমরা পাইন গাছের জঙ্গলের মধ্যে দিয়ে একটি শিব ঠাকুরের মন্দির দেখতে পাবে। আর একটি নামথিন পোখরি আছে, মানে নোনা জলের হ্রদ, যেটা সবসময় জলে পরিপূর্ণ থাকে, কিন্তু আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় জল শুকিয়ে গিয়েছিল। আর একটা হনুমানজির স্ট্যাচু আছে। খুবই সুন্দর জায়গাটা, তোমরা একবার দেখে নাও। Fourth point, Ahaldara view point. এই ভিউ পয়েন্ট থেকেও তোমরা পুরো sittong-এর ভিউটা দেখতে পাবে। আর খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, চারিদিকে চা বাগানে ঘেরা। তার সাথে তোমরা পঞ্চাশ টাকা করে দিয়ে চা বাগানে পরে ঘোরার মতো ড্রেস কিনতে পাবে, পাহাড়ি ড্রেস। সেই ড্রেস পরে তোমরা অনেক ছবি ভিডিও করতে পারবে এই টি গার্ডেনে। Fifth and last point, orange garden. Most famous point is orange garden. তোমরা এখানে অনেক সুন্দর সুন্দর কমলা লেবু গাছে হয়ে আছে এরকম দেখতেও পারবে, আর কমলা লেবু কিনেও আনতে পারবে। তো আজকের মতো ভিডিওটা ছিল এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।